আজকে 14ই আগস্ট রাত এখন 11টা বাজতে যায়। তো এখন আমি আর আমার মেয়ে বেরিয়ে পড়ছি। আমরা আজকে বেরোবো। আজকের এই ব্লগটা করছি আমি ডাইনিং থেকে, মানে আমাদের এই করিডোর থেকে করছি। আমরা এই এখন লিফটে উঠবো, লিফটে করে আরও আমরা সবাই ফ্ল্যাটে সবাই বেরোবো। আমাদের এই ব্লগটা করার উদ্দেশ্য যে আরজি কর মেডিকেল হাসপাতালে যে নৃশংসভাবে মানে হত্যা করা হয়েছে ধর্ষণ করে, তার প্রতিবাদে আমরা প্রতিবাদ জানাতে আমরা আজকে গোটা তপোবন সিটির প্রত্যেকটা মহিলা আমরা প্রায় এক হয়েছি। তো আমাদের কমপ্লেক্সের, তো আমাদের সেখান থেকেই আজকে এই আন্দোলনটা হবে। তো তোমরাও আমাদের সাথে থাকো, সঙ্গে। আমরা সবাই এখন লিফটে করে নামছি। এবার আমরা আস্তে আস্তে এগোবো, আন্দোলনের দিকে এগিয়ে চলবো। আমরা এখন যাচ্ছি, এগোচ্ছি, আমরা এখন এগোচ্ছি।
দেখি কত দূর বলা যায়।
তো মানে এই ঘটনাটা সত্যি নক্কারজনক ঘটনা, সেই ঘটনার মর্মান্তিক ঘটনা।
খুব মর্মান্তিক ঘটনা বল।
তো মেয়েটিকে আমি শুনেছি, নিউজে শুনলাম যে তার মা তাকে সেলাই করে কষ্ট করে বড় করেছে। তো বড় করেছে, আজকে এই দিনটা দেখার জন্য তো দেখতে হচ্ছে আমাদের কাছে, মানে এর বলার কোনো ভাষা নেই। তবুও আমরা এক জায়গায় একত্রিত হয়েছি।
আমরা আছি, তোমরাও সবাই নিজের এলাকা থেকে এই জায়গায় অন্তত থাকো, থাকা দরকার।
তোমরা সবাই তো
আমাদের নারীদের মাথার জল এবার উপরে উঠে যাচ্ছে।
একদমই তাই। আমরা এবার আমাদের জায়গায়, আমাদের যে জায়গাটা ডেস্টিনেশন ছিল সেই জায়গাটায় আমরা চলে এসেছি। এবার আমরা প্রতিবাদ মিছিল আর কি একটা সভা টাইপের তৈরি করছি। আমরা এখানে একজন আছেন, তিনি বলছেন। আমার কাছে, দেখো, আমার বক্তব্য হচ্ছে সমাজে একজন ডক্টর চলে যাওয়া, একজন মায়ের গর্ভ থেকে একজন মায়ের সন্তান, একটা সন্তান, মা তার সন্তানকে হারিয়েছে, সেই যন্ত্রণাটা আমরা মেনে আমরা সেই যন্ত্রণাটা সেই মাই বুঝছে যার গেছে। তো আমরা এই মেসেজটুকু দিতে পারি যে যা ভবিষ্যতে যাতে আর কোনো দিনও কোনো মার কোল এইভাবে খালি না হয়, তার জন্য আপনাদের সবাইকে সামিল হতে হবে। আর একটা ডাক্তার চলে যাওয়া মানে সমাজের ক্ষতি। আমরা বেশিরভাগ মানুষই, আমরা যারা প্রাইভেটে ট্রিটমেন্ট করাতে পারি না, আমরা সরকারি হাসপাতালে যাই, সেখানে সেই সরকারি হাসপাতালের ডক্টরকে মেরে দেওয়া, তার মানে বুঝতে পারছেন যে এই নক্কারজনক ধর্ষণ করে মেরে দেওয়া মানে মারা মানে তার কী ধরনের, কী দৃষ্টান্তমূলক শাস্তি তার হওয়া উচিত। এই ধরনের ঘটনা যাতে আর কোনোদিনও না ঘটে সমাজে, এই ঘটনাই যেন শেষ ঘটনা হয়, আর যেন কোনো ঘটনা, কোনো মাকে যেন এই ঘটনার আর সম্মুখীন হতে না হয়, আমরা এটাই চাই। তো তোমরা, আমি চাই তোমরা যারা ইউটিউবে আমার ভিডিও দেখছো, আমরা চাই যে তোমরা আমাদের সবার পাশে থাকো, সাথে থাকো, তোমরাও প্রতিবাদ করো, তোমরা মেয়েরা বেরো, নারী শক্তি বেরো, নারী শক্তি জাগ্রত হও, তোমরা বেরো, হাতে তোমরা এবারে এখন দিন এসছে, হাতে ত্রিশূল ধরতে হবে। আমরা দুর্গা ঠাকুর যেমন অসুর বধ করতে ত্রিশূল ধরেছিল, তেমনি নারীদের হাতেও এবার অস্ত্র নিতে হবে। নারীদের আর সেইভাবে থাকলে ঘরে বন্দি হয়ে বসে থাকলে চলবে না। আমি বলবো প্রত্যেকটা নারীকে স্বাবলম্বী হতে, প্রত্যেকটা নারীকে বক্সিং শিখতে, বা প্রত্যেকটা নারীকে ক্যারাটে শিখতে, তাদের নিজস্ব স্বাবলম্বী হওয়ার জন্য তাদের এটা শেখা উচিত। আমার এই এই ভিডিওর মাধ্যমে আমি এই মেসেজটুকু আমি সবাইকে দিলাম। এর থেকে বেশি কথা বলার ক্ষমতা আমার নেই। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আসলে যখন আমি ওখানে স্লোগানটা দিচ্ছিলাম we are justice, আমার বলতে বলতে গলাটা আমার কেঁপে উঠেছিল, আমার কণ্ঠরোধ হয়ে গেছিলো, আমার গলা থেকে কান্না বেরিয়ে এসেছিলো। আমি ভাবতে পারছি না, আমি একটা নারী হয়ে এই ঘটনা আমি মেনে নিতে পারছি না। আমি চাই পরবর্তী জেনারেশান তোমরা এসো, এগো, আমরাও যেন এগোতে পারি, আমাদের সাথে যেন এই ঘটনা না ঘটে। তোমরা সঙ্গে থাকো।
We want justice, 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 we
আজকে আমাদের নারীদের কি মানে রাস্তায় নামতে বাধ্য হয়েছি আমরা। আজকে আমরা রাত দখল করতে বাধ্য হয়েছি। কিন্তু আমি বলবো যে তোমরা এই আমাদের আন্দোলনটার সাথে থাকো।
2ই আগস্ট রাত 11টা, আস্তে আস্তে 12টা বেজে গেছে। আমার 15ই আগস্ট আমার বার্থডে। আমি দেশ স্বাধীন করে এসেছিলাম একটা নারী, কিন্তু এখন মনে হচ্ছে যে আমরা নারী স্বাধীনতা সত্যিই কি পেলাম? সত্যিই কি আমরা নারী স্বাধীনতা পেলাম?
We want justice, we want justice, we want justice, we want justice, we want justice,
we want justice, we want justice, we want justice, we want justice, we want
We want justice, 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 we want justice.
Justice, we want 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 justice. Justice, we want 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 justice,
we want justice.
Justice! We want justice!
We want justice!
We want justice!
We want justice!
We want justice!
We want justice!
We want justice!
আমি ভয় করব না, ভয় করব না, আমি ভয় করব না, ভয় করব না। দুবেলা মরার আগে মরব না ভাই, মরব না। দুবেলা মরার আগে মরব না ভাই, মরব না। আমি ভয় করব না, ভয় করব না, আমি ভয় করব না, ভয় করব না। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আমরা করব জয়, আমরা করব।